গরমের নরম নরম অফার, নয়শো পঞ্চাশ টাকা পর্দা আলিফ পর্দা গ্যালারি দিচ্ছে অনলি চারশো পঞ্চাশ টাকা ভাইজান। ফেব্রিক্সগুলো দেখেন আপনি, বিশ বছর আগে কোনো আয়রন লাগবে না, অটোমেটিক সেই সাবেক জায়গা চলে আসে। আর এটা কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান হোমটেক্স, এটা খুব ভারীটা, সর্বোচ্চ হার্ড পেস্টিং দেওয়া করা।
পেস্টিং দিয়ে করা।
আর আমাদের ফেব্রিক্সগুলো এমনি পাশে থাকবে ছয় ফিট, লম্বায় সাত ফিট থাকবে।
ওকে,
পর্দার মেন লুকিং হচ্ছে আইলেটগুলো, আইলেটগুলো আপনি যত ভালো দিবেন কুচিগুলো তত ফুলে থাকবে। এরকম আপনারা যারা স্বপ্নের বাড়িতে স্বপ্নের মতন সাজাইতে চান এরকম হেলমেটগুলো ইউজ করতে পারেন।
পর্দার রাজ্যের সকলকে স্বাগত জানিয়ে ভিউয়ার্স আজকের এই ভিডিওটা শুরু করতে যাচ্ছি। ভিউয়ার্স আজকে কিন্তু আমি রয়েছি আলিফ পর্দা গ্যালারিতে। সেখান থেকে আজকে আমি চমৎকার চমৎকার পর্দার কালেকশন থাকবে, মাত্র একশো তিরিশ টাকা থেকে পর্দার কালেকশন কিন্তু শুরু থাকবে ভিউয়ার্স। আর আমি কিন্তু রয়েছি আনারকলি সুপার মার্কেটের, এটা কিন্তু দ্বিতীয় তলায় রয়েছে, শপ নম্বর হচ্ছে পাঁচ বাই ছয়। আমার সাথে ভাইয়া আছেন, ভাইয়া কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন ভাইজান?
এই তো ভাইয়া অনেক ভালো আছি। ভাই আজকে কি কি পর্দার কালেকশন দেখাবেন?
আজকে অফার থাকবে গরমের নরম অফার। কি থাকবে ভাইজান? গরমের নরম নরম অফার, নয়শো পঞ্চাশ টাকা পর্দা আলিফ পর্দা গ্যালারি দিচ্ছে অনলি চারশো পঞ্চাশ টাকা ভাইজান,
মানে নয়শো পঞ্চাশ টাকার পর্দা আজকে চারশো পঞ্চাশ টাকায়,
চারশো পঞ্চাশ টাকা। কিন্তু ভিডিওটা শুরু করার আগে আমাদের শপের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে ঠিক মৌচাকের পিছনে আনারকলি মার্কেটের দ্বিতীয় তলায় পাঁচ বাই ছয় আলিফ পর্দা গ্যালারি। এখন আমরা দেখাবো যেগুলো ইন্ডিয়ান হোমটেক্স আছে, নয়শো পঞ্চাশ টাকা পর্দা আলিফ পর্দা গ্যালারি দিচ্ছে অনলি চারশো পঞ্চাশ টাকা। আসেন সেই ফেব্রিক্সগুলো দেখাবো। যেগুলো ইন্ডিয়ান হোমটেক্স নয়শো পঞ্চাশ টাকা পর্দাগুলো আলিফ পর্দা গ্যালারি দিচ্ছে অনলি চারশো পঞ্চাশ টাকা। দেখেন এটা সেঞ্চুরি পাতা ডিজাইন, এটা ছয় কুচির এক পিস পড়বে অনলি চারশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা পাচ্ছেন।
এটা সাবেক রেট ছিল নয়শো পঞ্চাশ টাকা, বর্তমানে আলিফ পর্দা গ্যালারি দিচ্ছে অনলি চারশো পঞ্চাশ টাকা। আর এই ফেব্রিক্সগুলো দেখেন আপনি, বিশ বছর আগে কোনো আয়রন লাগবে না, অটোমেটিক সেই সাবেক জায়গা চলে আসে। আর এটা কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান হোমটেক্স, এটা খুব ভারীটা। এটার ভিতরে সেম একটা মাস্টার কপি হবে, সেটা হবে বাংলা পাতলা। তারপর দেখাবো আপনাকে এই যে সেঞ্চুরি পাতার ভিতরে আরেকটা কালার আছে, অসাধারণ কালার। কালারটা আপনি বলেন কত নেই সুন্দর।
দেখেন খুবই চমৎকার কিন্তু আমরা পর্দার কালেকশন গুলো দেখাচ্ছি, কাছাকাছি দেখলে কিন্তু অনেক ভালো লাগবে।
জি ভাইজান, এটা ছয় কুচির এক পিস পড়বে অনলি চারশো পঞ্চাশ টাকা। এটা পাশে পড়বে ছয় ফিট, লম্বায় পড়বে সাত ফিট। তারপর দেখাবো আপনাকে সর্ষে ফুল ডিজাইন। দেখেন সর্ষ ডিজাইন, এটা কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান হোমটেক্স, এটা খুবই ভারীটা।
আচ্ছা, সরিষা ফুল ডিজাইনের মধ্যে পর্দাটা কত সুন্দর
এটার ভিতরে সেম একটা মাস্টার কপি হবে, সেটা হবে বাংলা পাতলা। আর একটা পর্দার মেন লুকিং হচ্ছে আইলেটগুলো। দেখেন আইলেটগুলো যত ভালো দিবেন আপনি কুচিগুলো তত ফুলে থাকবে। এগুলো বিভিন্ন কোয়ালিটি আছে, বিভিন্ন দামের আছে, বিভিন্ন প্রাইজের আছে। এটা পনেরো বিশ তিরিশ বিভিন্ন প্রাইজের আছে।
প্রাইজের আছে। ওকে,
এগুলো প্রাইসগুলো সম্পূর্ণ আলাদা ভাইজান।
আচ্ছা আচ্ছা ওকে। এর পাশাপাশি আরেকটা দেখে
তারপর দেখা হলো গম ডিজাইন। দেখেন এটা
আচ্ছা, গম ডিজাইনের মধ্যে হবে ভিউয়ার্স, দেখেন এটা।
কম ডিজাইন, ছয় কুচি, এটা প্রাইস পড়বে অনলি চারশো আশি টাকা। ছয় কুচির এক পিস পড়বে অনলি চারশো আশি টাকা। আমাদের আলিফ পর্দা গ্যালারি টোটাল ষোলোটা প্রতিষ্ঠান, আমাদের কোথাও কোনো ডিলারশিপ দেওয়া নাই। আপনারা যখন আলিফ পর্দা গ্যালারি থেকে প্রোডাক্ট কিনবেন, আমাদের লোগো সাইনবোর্ড দেখে আমাদের প্রোডাক্টগুলো ক্রয় করবেন। তারপর দেখাবো আপনাকে এই একটা ডিজাইন, দেখেন আয়না ডিজাইন।
আচ্ছা, আয়না ডিজাইনের মধ্যে হবে ভিউয়ার্স, এই যে দেখেন এটাও কিন্তু খুবই সুন্দর একটা।
জি, এইটা কিন্তু ছয়টা কুচিতে ছয়টা ফুলে ফুলে মিলানো। অনেক ক্ষেত্রে ফুল মিলাইতে গেলে এক ফিট কাপড় বেশি লাগে, সেক্ষেত্রে কোম্পানি কোনো প্রাইস রাখে না, ফুলে ফুলে মিলিয়ে দেয়।
আচ্ছা আচ্ছা,
এটা প্রাইস পড়বে অনলি চারশো সত্তর টাকা।
চারশো সত্তর টাকা। এগুলো হচ্ছে এক জানালায় কয়টা লাগে আর এক দরজায় কয়টা লাগে?
এক জানলা লাগবে দুই পিস, দরজায় লাগবে এক পিস ভাইজান।
আচ্ছা ওকে, এর পাশাপাশি আরো দেখায়,
তারপর দেখাবো আয়না ডিজাইনের ভিতরে একটা কালার, দেখেন অসাধারণ একটা কালার, খুবই চমৎকার একটা কালার।
ওরে দেখেন এটাও কত চমৎকার।
এটা ছয় কুচির এক পিস পড়বে অনলি চারশো সত্তর টাকা। এগুলো দেখেন সর্বোচ্চ হার্ড পেস্টিং দিয়ে করা, দেখেন সর্বোচ্চ হার্ড পেস্টিং দিয়ে করা।
আচ্ছা, হার্ড পেস্টিং দিয়ে করা।
আর আমাদের ফেব্রিক্সগুলো এমনি পাশে থাকবে ছয় ফিট, লম্বায় সাত ফিট থাকবে।
ওকে,
অনেক অসাধু ব্যবসায়ী আছে আপনাকে পাশে দিবে পাঁচ ফিট কিন্তু কুচি দিবে ছয়টা। কিন্তু আলিফ পর্দা গ্যালারিতে আপনারা প্রোডাক্ট কিনলে সে প্রতারিতটা হবেন না।
আচ্ছা আচ্ছা ওকে।
তারপর দেখাবো আপনাকে আয়না ডিজাইন, এই যে দেখেন পিঙ্ক কালার, এটা কিন্তু খুবই চমৎকার একটা কালার আর আপুদের একটা পছন্দনীয় কালার।
আচ্ছা, আয়না ডিজাইনের মধ্যে দেখাই, এই যে দেখ।
এটা ছয় কুচির এক পিস পড়বো অনলি চারশো আশি টাকা ভাইজান, আশি টাকা।
আচ্ছা, চারশো আশি টাকায়। ওকে, এর
এটার ভিতরে আরেকটা কালার আছে গোল্ডেন কালার, দেখেন খুবই চমৎকার একটা কালার।
ওরে দেখেন এটার মধ্যে হচ্ছে গোল্ডেন কালার।
এটা ছয় কুচির এক পিস পড়বো অনলি চারশো আশি টাকা।
আচ্ছা, চারশো আশি টাকা হলে কিন্তু ভিউয়ার্স আপনারা নিতে পারবেন।
আর এটা কিন্তু অরিজিনাল ইন্ডিয়ার হোম টেক্সট, এটা খুব ভারীটা। এটার ভিতরে সেম একটা মাস্টার কপি হবে, সেটা হলো বাংলা পাতলা। আর আপনারা যারা আলিফ পর্দা গ্যালারি থেকে প্রোডাক্ট কিনবেন, আপনারা কোনো কুরিয়ার মাধ্যমে ফেব্রিক্স নিতে হবে না, সরাসরি ঘরে বসে হোম ডেলিভারি নিতে পারবেন চৌষট্টিটা জেলায়। যেখানে বলা হয়েছে ওয়ার্ড পর্যায়ে হোক, ইউনিয়ন পর্যায়ে হোক, গ্রাম পর্যায়ে হোক, যদি আপনি এক পিস ফেব্রিক্সও কিনেন, আপনি ঘরে বসে ফেব্রিক্স দেখে টাকা পেমেন্ট করবেন ভাইজান।
আচ্ছা ওকে, এর পাশাপাশি দেখে, আচ্ছা স্বপ্নের পদ্মা সেতু।
তারপর দেখাবো স্বপ্নের পদ্মা সেতু, দেখেন স্বপ্নের পদ্মা সেতু, স্বপ্নের পদ্মা সেতু। হ্যাঁ, এটা প্রাইস পড়বে অনলি চারশো সত্তর টাকা।
আচ্ছা
ছয় কুচির এক পিস পড়বে অনলি চারশো সত্তর টাকা, চারশো সত্তর টাকা।
আচ্ছা, চারশো সত্তর টাকা হলে নিতে পারবেন।
এটার ভিতরে আরেকটা কালার হবে, দেখেন অসাধারণ একটা কালার, এটাও ছয় কুচির এক পিস পড়বে অনলি চারশো সত্তর টাকা ভাইজান।
চারশো সত্তর টাকা হলে নিতে পারবেন।
তারপরে চলে আসছে বারোশো পঞ্চাশ টাকার পর্দা, আলিফ পর্দা গ্যালারি দিচ্ছে অনলি ছয়শো টাকা ভাইজান, ছয়শো টাকা।
আচ্ছা, ছয়শো টাকা কিন্তু ভিউয়ার্স আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। ওকে, এর পাশাপাশি দেখেন এটা কত চমৎকার।
এই যে দেখেন, এটা সাবেক রেট ছিল বারোশো পঞ্চাশ টাকা, বর্তমানে আলিফ পর্দা গ্যালারিতে অফারে চলতেছে অনলি ছয়শো টাকা।
ও রে,
আর এটা ফেব্রিক্সটা কিন্তু খুবই ভারী, আপনি না ধরলে ভারী ফেব্রিক্স।
আচ্ছা এটাও কিন্তু ভারী একটা ফেব্রিক্সের মধ্যে হবে।
এটা ছয় কুচির এক পিস পড়বে অনলি ছয়শো টাকা।
আচ্ছা ওকে, আমরা একটু কালেকশন দেখা দ্রুতই।
এটার ভিতরে এটার ভিতরে কালার হবে, এই যে দেখেন চমৎকার একটা কালার। এই কালারটা আপনি বলেন কত সুন্দর, খুবই চমৎকার।
এটা চমৎকার কালার, মানে এর আগের কালারটা আরেকটা কালার।
এটারই চারটা কালার আছে, সিরিয়ালে দেখাইতেছি।
ওকে,
সাবেক রেট ছিল বারোশো পঞ্চাশ টাকা, বর্তমানে আলিফ পর্দা গ্যালারি দিচ্ছে অনলি ছয়শো টাকা।
আচ্ছা, ছয়শো টাকা।
তারপরে এটার ভিতরে আরেকটা কালার দেখেন, খুবই চমৎকার একটা কালার, পিচ কালারের ভিতরে খুবই চমৎকার কালার।
এই যে আরেকটা কালার আছে। ওকে, এই যে দুইটা তিনটা কালার দেখেছি, এই যে আরেকটা কালার আছে অ্যাশ কালারের মধ্যে।
হ্যাঁ, তারপরে একটা কালার অ্যাশ কালার দেখেন, খুবই চমৎকার একটা কালার।
আচ্ছা, ওকে, অসাধারণ।
এগুলো সাবেক রেট ছিল বারোশো পঞ্চাশ টাকা, বর্তমানে আলিফ পর্দা গ্যালারি দিচ্ছে অনলি ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা, ওকে,
তারপরে দুই হাজার চব্বিশের একদম আপডেট ডিজাইন দেখেন, খুবই চমৎকার একটা ডিজাইন।
আচ্ছা, একদম লেটেস্ট একটা ডিজাইন আপনাদেরকে দেখে।
আর কাপড়গুলো খুবই ভাই ওয়েটিফুল, খুবই ওয়েটিফুল, না ধরলে বোঝার কোনো কায়দা নাই।
আচ্ছা,
এটা ছয় কুচির এক পিস পড়বো অনলি চারশো সত্তর টাকা।
চারশো সত্তর টাকা হলে নিতে পারবেন।
এটার ভিতরে কালার হবে তিনটা, এই একটা কালার, এই একটা কালার, আর আবার এই একটা কালার দেখেন।
ওকে, এই একটা কালার রয়েছে, হচ্ছে এই আরেকটা কালার।
এটা ছয় কুচির এক পিস পড়বো অনলি চারশো সত্তর টাকা, তিনটা কালার।
আচ্ছা, মোট তিনটা কালার রয়েছে এটা। ওকে,
তারপর দেখাবো এই একটা ডিজাইন দেখেন, খুবই চমৎকার। বলেন আপনি বলেন ডিজাইনটা কত সুন্দর।
আচ্ছা দেখেন, এটা এটা চমৎকার একটা পর্দা। যখন পর্দা বাসায় সেট করো তখন কিন্তু আসলে লুকটা চেঞ্জ হয়ে যাবে, এত চমৎকার চমৎকার পর্দা।
এটা ছয় কুচির এক পিস পড়বো অনলি চারশো সত্তর টাকা ভাইজান।
আচ্ছা, চারশো সত্তর টাকা।
তারপর হলো আনারস ডিজাইন দেখেন, তিনটা লেয়ারে কাজ করা ভাইজান, তিনটা লেয়ারে কাজ করা। এটা ছয় কুচির এক পিস পড়বো অনলি চারশো আশি টাকা।
আচ্ছা, চারশো আশি টাকা,
তারপর হলো কাশফুল ডিজাইন দেখেন, খুবই চমৎকার ডিজাইন ভাইজান। এটা ছয় কুচির এক পিস পড়বো অনলি চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা হলে কিন্তু নিতে পারবেন।
তারপর দেখেন এই ডিজাইনটা আপনি বলেন কত সুন্দর, খুবই চমৎকার একটা ডিজাইন।
দেখেন প্রত্যেকটা পর্দায় কিন্তু আপনাদের পছন্দ হওয়ার মতোই কিন্তু পর্দাগুলো দেখাচ্ছি ভিউয়ার্স আপনাদেরকে। যারা নিতে চান তারা কিন্তু সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
হ্যাঁ, এটা প্রাইস পড়বো অনলি চারশো আশি টাকা, ছয় কুচির এক পিস পড়বো অনলি চারশো আশি টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে,
তারপর দেখাবো আপনাকে লটকন ডিজাইন দেখেন, লটকন ডিজাইন,
আচ্ছা লটকন ডিস, আচ্ছা এটাও কিন্তু খুবই চমৎকার একটা।
এটা ছয় কুচির এক পিস পড়বো অনলি চারশো আশি টাকা।
আচ্ছা, চারশো আশি টাকা।
এগুলো এক জানলায় লাগবে দুই পিস, দরজা লাগবে এক পিস। এটার ভিতরে কালার হবে এই একটা কালার দেখেন ভাইজান, খুবই চমৎকার একটা কালার।
আচ্ছা, এটার মধ্যে আরেকটা কালার আছে,
এগুলো ছয় কুচির এক পিস পড়বো অনলি চারশো আশি টাকা, চারশো আশি টাকা।
চারশো আশি টাকা হলে।
তারপর এখন দেখাবো আপনাকে দুই হাজার চব্বিশ সালের কিছু লেটেস্ট ডিজাইন আছে।
এই পর্দাটাও খুবই সুন্দর একটা পর্দা, আমরা দেখিয়ে দিচ্ছি।
এগুলো একদম দুই হাজার তেইশ সালের লেটেস্ট ডিজাইন ভাইজান। এগুলো ছয় কুচির এক পিস পড়বে অনলি চারশো সত্তর টাকা। এগুলো এক জানলা লাগবে দুই পিস, দরজা লাগবে এক পিস। ভিডিও মাঝখানে আবার আমাদের শপের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে ঠিক মৌচাকের পিছনে আনারকলি মার্কেটের দ্বিতীয় তলা পাঁচ বাই ছয় আলিফ পর্দা গ্যালারি। যারা টঙ্গী, গাজীপুর এয়ারপোর্ট থাকেন, আমাদের উত্তর এক নম্বর সেক্টর, পাঁচ নম্বর রোড, চার নম্বর হাউস, আলিফ পর্দা গ্যালারি।
আচ্ছা, ওকে, আমরা কালেকশন দেখাই আপনাদেরকে।
তারপর দেখা বলো পাতা ডিজাইন দেখেন, আপনি বলেন ডিজাইনটা কত সুন্দর, খুবই চমৎকার একটা ডিজাইন।
দেখেন প্রত্যেক প্রত্যেকটা পর্দায় আপনাদের পছন্দ হওয়ার মতোই কিন্তু পর্দার কালেকশনগুলো আপনাদেরকে দেখাচ্ছি।
জি ভাইজান, এটা ছয় কুচির এক পিস পড়বে অনলি চারশো ষাট টাকা।
চারশো ষাট টাকায়।
তারপরে একটা ডিজাইন দেখেন, খুবই চমৎকার ডিজাইন। এটা ছয় কুচির এক পিস পড়বে অনলি চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
এটা সাবেক রেট ছিল নয়শো পঞ্চাশ টাকা, বর্তমানে আলিফ পর্দা গ্যালারি দিচ্ছে অনলি চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা।
তারপরে হলো আনারস ডিজাইনের ভিতরে এটা কালারটা আপনি বলেন কত সুন্দর।
আচ্ছা, এটাও কিন্তু চমৎকার একটা কালেকশন, আপনারা নিতে পারেন।
এই পর্দাগুলো আপনি বিশ বছর আগে আইন লাগবে না, দেখেন অটোমেটিক সেই সাবেক জায়গায় চলে আসবে।
ওকে,
আপনি পর্দা যত বছর ব্যবহার করেন আপনাকে আয়রন করতে হবে না। আর এটা হলো অরিজিনাল ইন্ডিয়ান হোম টেক্সটা, এটা খুব ভারীটা। এটার ভিতরে সেম একটা মাস্টার কপি হবে, সেটা হবে বাংলা পাতলা। তারপরে আনারস ডিজাইনের ভিতরে এই একটা কালার দেখেন, খুবই চমৎকার একটা কালার, চারশো সত্তর টাকা।
আচ্ছা, চারশো সত্তর টাকা হলে কিন্তু ভিউয়ার্স আপনারা নিতে পারবেন।
তারপরে মিউজিয়াম ডিজাইন দেখেন, খুবই চমৎকার একটা ডিজাইন।
ওরে, এটাও কিন্তু খুবই চমৎকার একটা।
আর কাপড়টা কিন্তু ভাই খুবই ওয়েটফুল, না ধরলে বোঝার কোনো কায়দা নাই।
আচ্ছা, ওয়েটিফুল
এগুলো ছয় কুচির এক পিস পড়বে অনলি চারশো আশি টাকা।
চারশো আশি টাকা। দেখেন অনেক কালেকশন,
তারপরে একটা ডিজাইন দেখেন, ডিজাইন যদি সারাদিনে দেখাই আপনার শেষ করা সম্ভব না।
শেষ করাতে পারবে না। আচ্ছা,
তারপরে একটা ডিজাইন, খুবই চমৎকার একটা ডিজাইন, এটা ছয় কুচির এক পিস পড়বে অনলি চারশো সত্তর টাকা।
চারশো সত্তর টাকা,
এটার ভিতরে আরেকটা কালার আছে, এই যে দেখেন খুবই চমৎকার একটা কালার, এগুলো ছয় কুচির এক পিস পড়বে অনলি চারশো সত্তর টাকা।
চারশো সত্তর টাকা,
তারপর দেখাবো আনারস ডিজাইন, এটা ছয় কুচির এক পিস পড়বে অনলি চারশো আশি টাকা।
চারশো আশি টাকায়। ওকে, মানে প্রত্যেকটা ডিজাইন
তারপরে একটা ডিজাইন দেখেন, শাহী মুকুট ডিজাইন, এগুলো প্রাইস পড়বে ছয় কুচির এক পিস পড়বে অনলি চারশো পঞ্চাশ টাকা। এগুলো সাবেক রেট ছিল নয়শো পঞ্চাশ টাকা, বর্তমানে আলিফ পর্দা গ্যালারি ডিসকাউন্ট দিচ্ছে অনলি চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা।
তারপরে এই যে দেখেন আপডেট ডিজাইন, গম ফুল ডিজাইন। আমরা ঢাকা শহরের ভিতরে চ্যালেঞ্জ দিয়ে এগুলো ফেব্রিক্সগুলো বিক্রি করি, কোথাও এই ফেব্রিক্সগুলো দেখেন আপনাকে এরকম পাইপিং দিবে না, আর এরকম পাইপিং করা আর এরকম পেস্টিং কেউ দিবে না।
আচ্ছা আচ্ছা, ওকে,
দেখেন একমাত্র আলিফ পর্দা গ্যালারি দিয়ে যাচ্ছে।
রাইট,
এগুলো নয়শো পঞ্চাশ টাকা পর্দা, অনলি চারশো পঞ্চাশ টাকা করে।
চারশো পঞ্চাশ টাকা আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন।
তারপরে তাল পাতা ডিজাইন দেখেন,
ওকে, দেখেন এটাও কিন্তু খুবই চমৎকার, তাল
খুবই চমৎকার ভাইজান, ছয়টা কুচিতে এরকম ছয়টা ফুলে ফুলে মিলানো। অনেক ক্ষেত্রে ফুল মিলাইতে গেলে এক ফিট কাপড় বেশি লাগে, সেক্ষেত্রে আলিফ পর্দা গ্যালারি কোনো প্রাইস রাখে না। এটা ছয় কুচির এক পিস পড়বে অনলি চারশো সত্তর টাকা।
চারশো সত্তর টাকা। ওকে, এর পাশাপাশি মাশরুম ডিজাইনের মধ্যে
তারপর দেখাবো মাশরুম ডিজাইন, দেখেন খুবই চমৎকার একটা ডিজাইন। এগুলো ছয় কুচির এক পিস পড়বে অনলি চারশো আশি টাকা। এটার ভিতরে যে আরেকটা কালার আছে, এটা প্রাইস পড়বে অনলি চারশো আশি টাকা।
চারশো আশি টাকা। ওকে,
ছয় কুচির এক পিস পড়বে অনলি চারশো আশি টাকা। তারপর দেখাবো মেহেদি পাতা ডিজাইন, দেখেন খুবই চমৎকার ডিজাইনটা। এগুলো ছয় কুচির এক পিস পড়বে অনলি চারশো সত্তর টাকা।
চারশো সত্তর টাকা। ওকে,
তারপরে চলে আসছে কাঁচ ভাঙ্গা ডিজাইন, দেখেন কাঁচ ভাঙ্গা ডিজাইন, কালারটা খুবই সুন্দর চমৎকার একটা ফেব্রিক্স।
আচ্ছা, কাঁচ ভাঙা ডিজাইনের মধ্যে
এটা ছয় কুচির এক পিস পড়বে অনলি চারশো সত্তর টাকা।
চারশো সত্তর টাকা,
তারপরে আনারস ডিজাইন, এই যে দেখেন এটা প্রাইস পড়বে অনলি চারশো ষাট টাকা। ছয় কুচির এক পিস পড়বে অনলি চারশো ষাট টাকা।
চারশো ষাট টাকা।
তারপরে মুকুট ডিজাইন দেখেন, এটা কোনো খুবই ওয়েটিফুল ইন্ডিয়ান হোমটেক্স, এটা খুবই ভারীটা। এটার ভিতরে সেম একটা মাস্টার কপি হবে, সেটা হবে বাংলা পাতলা। এটা প্রাইস পড়বে অনলি চারশো ষাট টাকা।
আচ্ছা,
আর একটা পর্দার মেন লুকিং হচ্ছে আইলেটগুলো।
চারশো ষাট টাকা।
আইলেটগুলো আপনি যত ভালো দিবেন কুচিগুলো তত ফুলে থাকবে। এগুলো বিভিন্ন কোয়ালিটি আছে, বিভিন্ন প্রাইস আছে, পনেরো থেকে শুরু করে পনেরো, বিশ, পঁচিশ, তিরিশ টাকা। আর এগুলো প্রাইসগুলো সম্পূর্ণ আলাদা পড়বে।
আচ্ছা আচ্ছা, ওকে, এর পাশাপাশি আরো পর্দা কালেকশন দেখাই।
তারপরে দেখাবো পাতা ডিজাইন, দেখেন খুবই চমৎকার। এটা প্রাইস পড়বে অনলি চারশো সত্তর টাকা। ছয় কুচির এক পিস পড়বে অনলি চারশো সত্তর টাকা।
চারশো সত্তর টাকা।
এগুলো এক জানলা লাগবে দুই পিস, দরজা লাগবে এক পিস।
আচ্ছা,
তারপরে কিছু আপডেট ডিজাইন দেখাবো আপনাকে দুই হাজার চব্বিশ সালে। এটা হলো আপনাকে আয়না ডিজাইন, দেখেন এটা ছয়টা কুচিতে এরকম ছয়টা ফুলে ফুলে মিলানো। এটা ছয় কুচির এক পিস পড়বে অনলি চারশো আশি টাকা, চারশো আশি টাকা।
চারশো আশি টাকা। ওকে,
তারপরে এটার ভিতরে আরেকটা কালার হবে গোল্ডেন কালার, দেখেন বলেন খুবই চমৎকার একটা ডিজাইন, এটা ইন্ডিয়ান হোম টেক্সটা, এটা খুবই ভারীটা, এটার ভিতরে সেম একটা মাস্টার কপি হবে, সেটা হলো বাংলা পাতলা, আর এটা হলো অরিজিনাল ইন্ডিয়ান হোম টেক্সটা।
আচ্ছা, গোল্ডেন কালারের মধ্যে হবে ভিউয়ার্স, ওকে,
এটার প্রাইস পড়বে অনলি চারশো আশি টাকা। ছয় কুচির এক পিস পড়বে অনলি চারশো আশি টাকা।
আচ্ছা চারশো আশি টাকা।
এগুলো এক জানলা লাগবে দুই পিস, দরজা লাগবে এক পিস। আমাদের ঢাকা শহরে ষোলোটা প্রতিষ্ঠান, আমাদের কোথাও কোনো ডিলারশিপ দেওয়া নেই। যখন আমাদের প্রোডাক্টগুলো আপনারা কিনবেন, আমাদের লোগো সাইনবোর্ড দেখে প্রোডাক্টগুলো কিনবেন।
আচ্ছা ওকে, বেশ কয়েকটা আমরা কালেকশন দেখাই দিই আপনাদের দ্রুত।
তারপর দেখেন, হ্যাঁ তারপরে এই একটা ডিজাইন দেখেন, খুবই চমৎকার ডিজাইন, এটা ছয় কুচির এক পিস পড়বে অনলি চারশো ষাট টাকা। এটার ভিতরে কালার হবে তিনটা, এই যে দেখেন খুবই চমৎকার চমৎকার কালার, এগুলো অনলি পড়বে অনলি চারশো ষাট টাকা।
আচ্ছা চারশো ষাট টাকা হলে পারচেজ করতে পারবেন। ও রে চমৎকার কালেকশন আছে।
ছয় কুচির এক পিস পড়বে অনলি চারশো ষাট টাকা। এটার ভিতরে আরেকটা কালার আছে দেখেন, খুবই সুন্দর একটা ডিজাইন, খুব চারশো ষাট টাকা।
আচ্ছা তিনটা কালার কিন্তু অলরেডি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি।
তারপরে এই একটা আয়না ডিজাইন দেখেন, খুবই চমৎকার ডিজাইন, এগুলো প্রাইস পড়বে অনলি চারশো আশি টাকা।
আচ্ছা চারশো আশি টাকা হলে নিতে পারবেন।
তারপরে এখান থেকে হলো আরেকটা ডিজাইন দেখেন, ফুটবল ডিজাইন, খুবই চমৎকার একটা কালার আর ডিজাইনটা খুবই সুন্দর। এটা হলো ফুটবল ডিজাইন, এটা খুবই একটা খুবই চমৎকার একটা কালার, আপুদের একটা পছন্দনীয় কালার।
পছন্দের কিন্তু একটা একটা কালার হবে।
এটা ছয় কুচির এক পিস পড়বে অনলি চারশো আশি টাকা। এটার ভিতরে আরেকটা কালার হবে দেখেন, অসাধারণ একটা কালার, আরেকটা কালার।
আচ্ছা ও রে মানে এটার মধ্যে আরেকটা কালার আছে, আরেকটা কালার, এটা চমৎকার।
হ্যাঁ, এটা ছয় কুচির এক পিস পড়বে অনলি চারশো আশি টাকা।
ওকে
তারপরে আমরা ভিডিওটা আর বেশি বড় করব না, ভিডিওটা আমাদের শেষ পর্যায়ে।
আচ্ছা ওকে
হ্যাঁ, শেষ পর্যায়ে আরেকবার আমাদের শপের লোকেশনটা বলে দিচ্ছি। আমাদের শপের লোকেশনটা হচ্ছে ঠিক মৌচাকের পিছনে আনারকলি মার্কেট, মৌচাকের পিছনে আনারকলি মার্কেটের দ্বিতীয় তলায় পাঁচ বা ছয় আলিফ পর্দা গ্যালারি। তারপরে এরকম আপনারা যারা স্বপ্নের বাড়িতে স্বপ্নের মতন সাজাতে চান, এরকম হেলমেটগুলো ইউজ করতে পারেন। এগুলো প্রতি ফিট পড়বে আপনি এগারোশো পঞ্চাশ টাকা। তাই ভিডিওটা শেষ পর্যায়ে আরেকবার আমাদের শপের লোকেশনটা বলে দিচ্ছি।
আচ্ছা।
আমাদের শপের লোকেশনটা হচ্ছে ঠিক মৌচাকের পিছনে আনারকলি মার্কেটের দ্বিতীয় তলায় পাঁচ বাই ছয় আলিফ পর্দা গ্যালারি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।